এখানে পঞ্চান্ন পঞ্চাশ তেতাল্লিশ পঁচাত্তর পঁয়ষট্টি বিভিন্ন সাইজের বিভিন্ন আমাদের কাছে সব টিভি পাবে পাবে থেকে শুরু করে একদম ইঞ্চি পর্যন্ত জি অবশ্যই আচ্ছা দেখেন টিভিটার ডিসপ্লে গুলা কত সুন্দর ঠিক আছে আর বর্তমানে মানুষ একটু আয়ের জন্য কিন্তু নতুন টিভি কিনে না কারণ অনেকেই আছে ঠিক আছে একটা আড়াই লক্ষ টাকা সেটা আপনি কত পারছেন এক লাখ 20000 টাকা অলমোস্ট আপনার অর্ধেক এর মতই দাম ডিসকাউন্ট থাকতেছে তবে আপনি বলবো আমি আপনি সরা সরি একবার আসেন জানি ঢাকার এত সুন্দর একটা চমৎকার প্লেস আমাদের লোকেশন হইছে যে ঢাকা আপনার এটা গুলশান এরিয়ার ভিতারিই পড়ছে হ্যাঁ এটা গুলশান থানা ভিতারে পড়ছে আমাদের রেস্টুরেন্টের নাম হইছে যে সাজাতপুর যদি যাত্রাবাড়ি থেকে আসে তাহলে আপনি উত্তরপাড়দার পরে সাজাতপুর আর যদি উত্তরা থেকে আসে তাহলে আপনি যমুনা ফিউচার পার্ক নতুন বাজার পার হওয়ার পরে সাজাতপুর পাবেন

আমার দোকানে সব বড় যে টিভি ওইটা থেকে শুরু করতেছি এই যে দেখেন স্যামসাং কিউএলইডি এইটকে পঁচাত্তর ইঞ্চি পঁচাত্তর ইঞ্চিউ এলইডি আচ্ছা এটা কিন্তু অনেক বড় টিভি আমি যদি একটু জুমা জুমিন কুড়াই আপনাদের তাহলে বুঝতে পারবেন এটা আমি ওয়াইড এঙ্গেলে তো শ্যুটটা নিছি এই দেখেন কত বড় টিভি পঁচাত্তর ইঞ্চ পঁচাত্তর ইঞ্চি স্যামসাংয়ের এটা ভাই নতুনে কেমন দাম আছে যা নতুন প্রায় আড়াই লাখ টাকার মাত্র আছে আড়াই লক্ষ টাকার কাছাকাছি আর এটার কন্ডিশন তো একদম সুপার একদম আমাদের এখানে সব টিভি গুলো স্টক লটে স্টক লটে স্টক লটে মানে আপনার কোন কাস্টমার যদি কিনে তাহলে মানে পুরাতন ধরতেই পারবে না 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 পুরান ধরার কোনো অপশনই নাই একদম নতুনের মতো আচ্ছা এই যে দেখেন এখন ওই যে প্যানেলে যে আপনার এখানে স্টিকার যুক্ত এটা অরিজিনাল স্টিকার ওকে কোন ধরনের ধরার কোনো উপায় নেই নাকি এটা আমাদের প্রত্যেকটা টিভির কার্টুন আছে যেটা দেখেন এটার কার্টুন কিন্তু এইটা এটা মডেল নাম্বার কত দেখেন আপনি ভিডিওতে দেখাই দেন মডেল দিচ্ছি যারা হচ্ছে টিভি কিনবেন টিভির কাস্টমার যদি স্যামসাং এর পছন্দ করেন এটা দেখলেই বুঝতে পারবেন এই যে মডেল নাম্বারটা আসলে অনেক বড় নাম্বার তো আমার দেখাই দিলাম কিউ এ মানে এই যে আপনার কিউ এল ইডি 75 800 বিকে ঠিক আছে এটা হচ্ছে এটা দেখেন কার্টুন একদম নতুন সবগুলো

পরিচিত হ্যাঁ আপনাদের নতুন বাজারেও দোকান আছে কনফিডেন্স টাওয়ারে দোকান নিয়েছেন এটা কিন্তু মানে শাহজাদপুরের অনেক সবচেয়ে বড় টাওয়ারটা এটা ঠিক তো এটা প্রাইস হচ্ছে দেড় লক্ষ টাকা এক লাখ চল্লিশ হাজার টাকা আপনারা যারা নীতি ইচ্ছুক আপনার যে স্ক্রিনে যে নাম্বার আছে ভাইয়ের সাথে কথা বলবেন ইনশাল্লাহ ভাইয়া যতটুকু পারে করে দিবে ঠিক আছে আচ্ছা এরপরে ভাই আচ্ছা এটা ফোর আমরা যেটা দেখাইছি এটা হচ্ছে এইট এটা হচ্ছে ফোর কে ওকে এটা কিন্তু ফোর এবং আপনার এগুলার যে ফুটেজ হ্যাঁ ভিডিও ছেড়ে রাখছি আমরা ফোর কোয়ালিটিটা অনেক ভালো এবং চোখে এগুলার মানে টেকনোলজি এরকম ভাই চোখে লাগবে না চোখ ব্যথা করবে না এটা ডিসপ্লেটা এরকম খুবই শার্প এবং ক্লিয়ার এটা হচ্ছে এইট এটা ফোর বলেন ভাই এটা আশি হাজার

আশা করি কাস্টমারও বুঝবে যারা কিনবে কারণ এটা নতুন কিনতে গেলে কত লাগবে বলেন তো ভাই নতুন কিনতে গেলে এটা 1 লাখ টাকার উপরে লাগবে মানে 1 লাখ টাকা প্লাস উপরে লাগবে হ্যাঁ আচ্ছা আপনি এখানে আমার এখানে দিলে দাম পড়বেটা 60000 টাকা 60000 টাকা আচ্ছা এখন আমার যে ভিডিওর একটা সম্মানে এটা কত রাখতে পারবেন বলেন কারণ এই মডেলটার এই সাইজটা একটু চাহিদা বেশি সবাই লাগাইতে চায় এটা কিন্তু কিউ এলইডি টিভি এটা কিন্তু কিউ মানে এস কিউ এলইডি না কিউ এলইডি হ্যাঁ আচ্ছা মানে এই যে 4K না 4K চোপ দাম কিন্তু 1 লাখের উপর আমি কিন্তু 1 লাখ বলি 1 লাখ এর উপর 1 লাখের উপরে মানে 10 15 20 এরকম এটা 25 30 এরকম 25 30 হাজার টাকা আচ্ছা আপনি একটা আমার এটা দাম আচ্ছা আপনারা ভিডিও দেখে যদি আসে 2000 টাকা কম 2000 58000 টাকা 58000 টাকা

আচ্ছা তাহলে এটা হচ্ছে 40 আমরা দিয়ে দেব যারা নিব ওদেরকে দিয়ে দেব দিয়ে দিবেন না কিন্তু এটা আমরা স্পেশালি উল্লেখ কই না যে এইটা 2 বছরের ওয়ারেন্টি পাবেন বা এর 1 বছর ওয়ারেন্টি পাবেন ওটা যে কাগজ আছে আমরা দিয়ে দেব কাস্টমারকে জশিম ভাই অনেক কাস্টমার ছোট টিভি উৎসাহে ছোট টিভির মধ্যে একটু বাজেটের মধ্যে চায় সে ক্ষেত্রে আছে হ্যাঁ ছোট টিভি বলতে তো 32 43 এগুলো अवेलेबल চলে বেশি এটা আর কি সবার জন্য গণ্য হারে চলে নাকি কারণ সবার তো এত বড় ডাইনিং হল নাই অনেকে ছোট বেডরুমে বেশি 43

আপনার আমি কিন্তু এখানে বলতেছি যে আমি ডিসকাউন্ট অফার কিছু বলতেছি না আপনাকে সন্ধান দিচ্ছি যে আপনি আসলে মিলে দেখেন যে পঁচাত্তর ইঞ্চিটা নতুন গত আর ভাই রাখতেছে গত আমি সেটা বলতেছি বাকিটা আপনার উপরে এইটা আমি থামলে দিলাম চোদ্দ হাজার ঠিক আছে আপনি সারা সারাদিন ফোন দিলেন ভাই চোদ্দ হাজার বারো হাজার টিভি আছে কিনা এটা থেকে উনিও বিরক্ত হবে এটা চোদ্দ হাজার যদি একদম দিতে পারেন এক একটা কোয়ালিটি ঠিক আছে এই দেখেন কি পিকচার কোয়ালিটি রসিম ভাই আপনার নতুনের ওর থেকে আসলে দামি টিভির পিকচার কোয়ালিটি সাউন্ড সিস্টেম রেজুলেশন সবই আলাদা এগুলো আপনার অন্য টিভিতে পাবেন না হবে না ওই যে শাওমি বলেন তারপর আসে ওই যে ওয়ালটন বলেন তারপর আসে জেবিকো বলেন ওই এর পিকচার কোয়ালিটি আর এগুলা এক না এটার পিকচার কোয়ালিটি দামও বেশি এটার ভিতরে অনেক কিছু আছে আপনার ডিসপ্লেই অনেক ডিফারেন্ট আর এটা কালার কখনোই ডিসকালার হবে না ডিসকালার হবে না রেজুলেশন কমবে না ওকে ঠিক আছে তাহলে দর্শক আমরা আজকে অনেক ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি আমার কাজ হচ্ছে আপনাদেরকে তথ্য দেওয়া কোথায় প্রোডাক্টটা পাওয়া যায় আমি কোনো অফার নিয়ে বসি নাই যে মানে বিশাল অফার একশো পার্সেন্ট ডিসকাউন্ট আশি পার্সেন্ট ডিসকাউন্ট তথ্য দেওয়া জসিম ভাই সৎভাবে বিজনেস করে যেটা সত্য সেটাই বলে দেয় আপনি তার সাথে আপনি ব্যবসা করে দেখতে পারেন আশা করি আপনিও নেবেন এবং আপনার আত্মীয় স্বজন নেবেন যদি আপনারা টিভি নেন ঠিক আছে মানে শাহজাদপুর এটা যমুনা ফিউচার পার্কে অথবা যে আমেরিকান এম্বাসির আগে বাস্তলার আগে এইটা মানে এত বড় একটা টাওয়ার আপনি নামার সাথে সাথে গাড়ি থেকে শোরুমটা নাকি আসেন ইনশাল্লাহ ভিজিট করেন আর যদি না বিশ্বাস করেন বাইরে যে না রসিম ভাইয়ের কথা ভালো লাগছে লোক ভালো ঠিক আছে আপনার বরিশালের মানুষ ঠিক আছে আপনি যারা অনলাইন ইন্ডিতে চান অনেকেই ভাই ইয়ে থাকে বিভিন্ন আমাদের তো বেশি বিদেশ থেকে ফোন কারণ ভাই টিভি এখন বিদেশ থেকে আনে না না ঠিক আছে অনেকেই ফোন দিলে তাদের একটু অনার করে দেন প্রবাসী ভাইদের জন্য ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা বলতে পারেন স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে স্ক্রিনে নাম্বার ফোন দিবেন সবাই ভালো থাকবেন আজকের জন্য শেষ করছি ইনশাআল্লাহ আবার আসব কিছু কিছু নতুন মডেল আসলে আল্লাহ হাফেজ ভাই আসসালামু আলাইকুম